আজকে হচ্ছে বুধবার, তো দেখো এই যে পড়তে বসেছে সকালবেলা, আর আমার বোনের পেটটা লাগছে একটু, সেলাইয়ের জায়গাটা মাঝে মধ্যে যন্ত্রণা করছে, কোমরেও যন্ত্রণা করছে।
কোমরে, পায়ে, পিছনে।
আর তেমনি গরম, বাপরে। আমাদের বাড়িতে যেমনি আলো নেই, এখানে আলো এত রোদ্দুরের তাপ চতুর্দিক থেকে। নামবে?
তোমার লেগেছে, মার দিয়েছি, তোমার লেগেছে।
তুই ওকে চিনবি না, শ্যাওড়াফুলি গেলে একবারই একটা কথা যেই এসব বলবো।
আর একবার দিয়েছি, এক পায়ে দিয়েছি তো। দাঁড়া, ওরম ভাবে নাচবি না পায়ের মধ্যে।
ওর মা তো খাবেই না।
আমি একটু ঠান্ডা আনতে দিয়েছি,
এইটা থেকে আমাদের দুজনের হয়ে যাবে একটা একটা করে। সরে এদিকে।
আমি বললাম একটু লুচি করে দিই তোদের।
না, লুচি খাবে না।
এই যে বড় মাসি সব বোনেরা এসেছিল, সব চলে যাচ্ছে। হ্যাঁ
এদিকটা দিয়ে কি ক্ষেত শুরু হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এদিকে খেত, দুদিকে খেত। আমার ছেলেও বাড়ি চলে যাচ্ছে মাসিদের সঙ্গে, বোনেদের সঙ্গে।
হ্যাঁ,
আমরা অসুস্থ মানুষকে দেখতে এসলাম, আবার আসবো।
ওই দেখ, ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে চলে এলো।
টাটা।
হ্যাঁ এটা ছোট, পারবি।
চালিয়ে দেখা দেখি। ব্যাগ পুকুরে চলে যাবি, ছেড়ে দে।
টাটা। আর এদিকে সোনু তো চৈতালিকে একা ছাড়তেই পারছে না, সাইকেলটা চৈতালি নিয়ে গেছে বলে।
কি হয়েছে?
দেখ সাইকেল চালাচ্ছে, দেখ খালি।
চালা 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 চালা।
আজকেই পরে হাত পা সব ভেঙে যাবে।
নে প্যাডেল কর, দাঁড়া।
আর এখানে রিমা তো আমার মতনই ঢ্যাঁড়স, সাইকেল চালাতে পারে না, শুধু চেষ্টাই করে যাচ্ছে। আচ্ছা তুই তো সাইকেল তুই আ করছিস কেন?
এত লম্বা দেখ না, ওর সাইকেলটা ওর কাছে ছোট মনে হচ্ছে।
তুলবে না সাইকেল, ওখানটায় রাখো।
হ্যাঁ ফোন করবে। হুম। ঘামে কি অবস্থা দেখো, মাথার টিপ, মানে মুখে যা যা মাথার টিপ সিঁদুর সব গলে পড়ে যাচ্ছে, আর ধুয়ে দিয়ে মুখ ধুয়ে দিয়ে সব উঠে যাচ্ছে। বড় মাসি বোনেরা সব চলে গেল। এই যে চিপস এনেছিল একটু সোনু আমায় দিল, আর সোনু
ভালো দোকান।
আমি আর সোনু একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি রাত্রিবেলা অন্ধকারে। দেখছো চারপাশটা কি অবস্থা, আমাদের তোমরা খুঁজেই পাবে না কেউ, তাই তো সোনু?
সেটাই তো দেখাই যাচ্ছে না আমাদের।
ভূত। আজকে আমরা এখানে আবার এসেছি এই মন্দিরে।
এই সেদিনই প্রথমে দোকানই বললে।
কালকে এই মন্দিরে কত ভিড় ছিল, আজকে দেখো পুরো ফাঁকা, পুরো রাস্তাটা ফাঁকা, মন্দিরও ফাঁকা। এইগুলোই দেখে খারাপ লাগে, যে কিছু করার নেই। বলো শোনো। আর এখানে বেরিয়েছি তো সোনু আর আমি বোনের নাইটি কিনতে, আর সোনু তো নাইটি কেনার নাম করে আমার নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। তো নাইটি কেনার জন্য বেরিয়েছি, দেখো বাড়ির সামনে এই দোকানটা ছিল, তা সত্ত্বেও কত দূরে আমায় নিয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।